পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, আমি একজনের উপর ডিপেন্ড, নির্ভর করতে যাব কেন? আমি নিজেই তো পারি। শ্রী শ্রী ঠাকুর, মানুষের এক্সিস্টেন্স, অস্তিত্ব যে ডিপেন্ড, নির্ভর করে অন্যের উপর। আমি কিছুদিন সোহং সোহং করতাম, ওটা যেন মানুষের ধাতে খাপ খায় না, ওতে সব কিছু নিজের উপর রিকয়েল, প্রত্যাবর্তন করে। আমি সোহং তখনই বলতে পারি যখন আর সবাইকে সেই সোহংয়ের রূপে দেখতে পারি। তা না হলে আমি সোহং আর ও শালারা কিছু না, এমন বোধ থাকলে উন্নতি হয় না। আমি বুঝি তুহং, তুমি বলে একজন যদি থাকে, তাকে ফুলফিল বা পূরণ করার আর্জ বা আকুতি এর দরুন টেনশন, টান যদি থাকে, তা থেকেই আমাদের সেন্সিটিভনেস, সারা প্রবণতা ও রিসেপটিভিটি, গ্রহণ ক্ষমতা গ্রো করে, মানে বাড়ে, আর ফলেই আমরা বড় হতে পারি। নচেত সব কিছু নিজের ওপর রিকয়েল, প্রত্যাবর্তন করে। মোট কথা মোট কথা মানুষের মধ্যে আছে লিবিডো বা সুরত। আমি ইংরাজি জানি নে, মুখ্য মানুষ, তবু আবার ইংরাজি কই। এই সুরত চায় যুক্ত হতে। এই সুরত মা, বাবা, গুরু ইত্যাদিতে ঠিকভাবে যুক্ত হবার ফলে যে মানুষ অ্যাক্টিভ, কর্মঠ হয়ে ওঠে, তার উন্নতি হবেই। গীতায় আছে, নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চা ভবয়ত শান্তির সংস্তস্য কুত সুখম। আরও কি আছে তো, যোগ কর্ম সুকৌশলম, তাই না? এই হলো কথা। আবার ঠাকুর কথার মানে যিনি ঠক্কর অর্থাৎ ঠক্কর দেন। আমাদের বৃত্তির সঙ্গে তার আর তার সঙ্গে কনফ্লিক্ট, সংঘাত বাঁধে। এই কনফ্লিক্ট সংঘাতের ফলে আসে অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ। বন্দে পুরুষোত্তমম, জয়গুরু।